এসে নিরাশ, তার সঙ্গে প্লাস বৃষ্টি হচ্ছে। ভাইপো প্রায় তিন বছর থেকে কলকাতায় থাকছে এবং আমাদেরকে হোটেল একটা নিয়ে যাবে। তো সেই হোটেলের নাম করে আমাদেরকে প্রায় দশ মিনিট ধরে এদিক থেকে ওই দিক ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর তার মোট দেখো। ফাইনালি বন্ধুরা আমাদের হোটেল পৌঁছে গেলাম। ভাইপো আমাদেরকে রুম দেখিয়ে বন্ধুরা সে চলে গেছিলো তার হোস্টেল, এবং হোস্টেলে সে রেডি হলো এবং আমরা ফ্রেশ হলাম এবং ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাবো শিয়ালদা মার্কেট, এবং সেই মার্কেট থেকে আমরা ট্যাক্সি নেবো বন্ধুরা, এবং ট্যাক্সি নিয়ে আমরা যাবো ওজোরার উদ্দেশ্যে। বেশ ভালোই লাগলো। এখন যাচ্ছি ওপরে। করে ওজোরা গেলাম এবং ওজোরা গিয়ে ভাবলাম যে ওখানে আজকে রাত্রে ডিনারটা করব এবং একটা উইকেন্ড কাটাবো সেরাভাবে। কিন্তু সেখানে গিয়ে দেখি পুরাই বুক করে নিয়েছে। দেন ফিরে এলাম ওখান থেকে। যে আবার বন্ধুরা বললো যে চাঁদনি মার্কেট যাবে। এবার চাঁদনি মার্কেট যে এলো, তো আজকে বলছে রবিবার, আবার বন্ধ। তো সেখানে বন্ধুরা এসে নিরাশ, তার সঙ্গে প্লাস বৃষ্টি হচ্ছে। মানে আজকের এতটাই ব্যাড লাক, আপনাদের কীভাবে বোঝাবো বুঝতে পারছি না আমি। মানে যেটাই ভাবছি যেটাই করছি সবগুলোতেই আমরা বিফলে যাচ্ছে আমাদের। তো এখন আবার সেই যেখানে হোটেল ভাড়া করেছিলাম সেখানে যাব এবং সেখানে গিয়ে এবার সাধারণভাবে ডিনার করব। আর কি করার, নেক্সট টাইম আবার যদি পাই সময় হয় তাহলে আবার আসবো।